ওহাবিরা কেন মাজার ভাঙ্গার এবং মাজার জিয়ারাতকে শিরিক বলে, বেদাত বলে এবং কেন তারা মাজার ভাঙে, ইতিহাস আপনাদের জানা দরকার। আসুন জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিল মাজলুমিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নূরে মুজাসসাম রহমাতুল্লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আহলে বায়াত আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মুর্শিদি মানিক চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইহি। প্রিয় বন্ধুরা, দেশে বিদেশে যারা যেখানে আছেন সকলকে জানাই khatune jannat T V YouTube channel, Facebook page ও রামভেলের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের এই বাংলাদেশে এই মুহুর্মুহু অবস্থা, আজকে সরকারের এক সরকারের পরিবর্তন, মারামারি হানাহানি, এই ভিতরে একদল ওহাবিরা সুযোগ সন্ধানী, তারা হঠাৎ করে অলিয়া উলিয়াদের মাজার ভাঙ্গা শুরু করেছে। আসলে আমাদের জানা উচিত, ইতিহাস আমরা জানি না, তাই তাদেরকে সমর্থন করি, তাদের সাথে থাকি। আমাদের জানা উচিত যে অলিয়া উলিয়াদের মাজার ভাঙ্গা, নবী বিদ্বেষী হওয়া, কোরআন বিদ্বেষী হওয়া, এই মতবাদটা কার, কোথা থেকে এলো, কারা আনলো এদেশে, তাদের উদ্দেশ্য লক্ষ্য কি, এটা আমাদের অবশ্যই জানা দরকার। এই প্রসঙ্গে আমি কথা বলবো আপনাদের সাথে আজকে। আপনারা জানেন যে আমরা যাদেরকে আইডল মানি, যে মদিনা ইউনিভার্সিটি থেকে যারা সার্টিফিকেট নিয়ে দেশে বড় বড় উলামা, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেটধারী, তাদেরকে আমরা আইডল মানি। প্রকৃত এরা কিন্তু মুসলমানের আইডল নয়, এরা ওহাবি মতবাদ প্রচার প্রসারে ব্যস্ত। আর ওহাবি মতবাদটা কি, কোথা থেকে ওহাবি মতবাদের উৎপত্তি হয়, আসুন এই সম্পর্কে আমি আপনাদের সামনে বিস্তারিত বলি। সতেরোশো তিরিশ সালে ইংরেজরা যখন বাংলাদেশ বা মানে এশিয়া মহাদেশের সাথে যুদ্ধ বিগ্রহ করে পারত না, তখন তারা দেখল যে যুদ্ধ বিগ্রহ করে না পারার পিছে কারণ হচ্ছে সুফিজম। সুফিরা যেখানে আছে, যেখানে আধ্যাত্মিকতা আছে, যেখানে আল্লাহর ওলিরা আছে, যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক পথের মানে পথপ্রাপ্তরা আছে, যেখানে কোরআন আছে, আহলে বায়াতের প্রেম আছে, সেখানে তারা যুদ্ধ করে পারে না। তাই তারা ব্রিটিশ গোয়েন্দা ডক্টর হ্যামফ্রেকে দায়িত্ব দিল যে মুসলমানদেরকে বিপদগামী করতে হলে একমাত্র নবী বিদ্বেষী, কোরআন বিদ্বেষী এবং সুফিদের বিরুদ্ধে, অলি আউলিয়াদের বিরুদ্ধে কুমন্ত্রণা তাদের মধ্যে ঢুকাতে হবে। যদি এটা ঢুকাতে না পারি তাহলে আমরা কখনো এদেরকে হাতের মুঠোয় আনতে পারবো না, এদের বিপদগামী করতে পারবো না। তাই তারা ডক্টর হ্যামফ্রেকে দায়িত্ব দেয়। আর ডক্টর হ্যামফ্রে সে সৌদিতে এসে আস্তানা গাড়ে। সতেরোশো তিরিশ সালে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে তারা হস্তগত করে। এই আব্দুল ওয়াহাব নজদির ভিতরে তারা ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, সুফিদের বিরুদ্ধে সোচ্চার করে ওঠায়। এইভাবে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি তাদের প্ররোচনায়, তাদের অর্থে, তাদের শক্তি সামর্থ্য নিয়ে সে কি করে, সৌদিতে নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, অলি আউলিয়াদের বিরুদ্ধে কথা বলে। তার আপন ভাই পর্যন্ত তাকে মেরে তার গ্রাম ছাড়া করে দিছিল এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে। এবং সৌদির অনেক লোক সৌদিয়ানরা তাকে মাইরে, তাকে রক্তাক্ত করে তাকে এলাকা ছাড়া করে দিছিল। কিন্তু মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি আবার ব্রিটিশ গোয়েন্দা ডক্টর হ্যামফ্রের কাছে আসলে সে আবার সাহায্য সহানুভূতি দেয়, টাকা পয়সা দিয়ে, লোক দিয়ে তাকে কি করে সুন্দর একটা সুযোগ করে দেয় বাদশা সৌদের সাথে দেখা করার। এভাবে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি বাদশা সৌদের সাথে দেখা করে তাকে কুমন্ত্রণা দিয়ে সুকৌশলে তার ভিতরে ঢুকাই দেয় যে জাজিরাতুল আরাবিয়া, সৌদির নাম ছিল জাজিরাতুল আরাবিয়া, রাজধানী ছিল মদিনা, এটাকে পাল্টায় আপনার নামে করেন। এভাবে সে তার নামে করে। এরপরে সে ওই রাজপরিবারের মেয়ে বিয়ে করে। আস্তে আস্তে করে সে ওই পরিবারে ঢুকে এই বাচ্চা সাউদকে দিয়ে সব কিছু উলাট পালাট করে ফেলে। করে বাচ্চা সাউদ সাউদ বিন আবদুল্লাহ উনি মারা গেল। যাওয়ার পরে এরপরে আসলো তার ছেলে মোহাম্মদ মোহাম্মদ বিন সাউদ। এ আসার পরে তার ভিতরেও এই মোহাম্মদ আব্দুল ওয়াহাব নজদি তার ভিতরেও এই ইন্ধন যোগাতে থাকে। এই করতে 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 সতেরোশো বিরানব্বই সালে এই পাপিষ্ঠ আব্দুল ওয়াহাব নজদি মারা যায়, কিন্তু তার কার্যক্রম চালু থাকে। এবারে সৌদিয়ারা আঠারোশো এক সালে, আঠারোশো দুই সালে সর্বপ্রথম তারা কারবালা দখল করে, ইরাকের কারবালা দখল করে, নাজাব দখল করে। ইরাকের কারবালা দখল করে সর্বপ্রথম তারা যে মাজার ভেঙেছিল সে মাজার হচ্ছে আমার মাওলা ইমাম হুসাইনের মাজার ভেঙেছিল। সর্বপ্রথম তারা হুসাইনের মাজার ভেঙে মাটির সাথে গুড়িয়ে দেয় আর বলে এই বেদাতি কাজ এখানে চলবে না। ওখান থেকে শুরু হয় মাজার ভাঙ্গার ইতিহাস। এরপরে তারা সতেরোশো ছয় আঠারোশো আঠারোশো দুই সালে আঠারোশো এক সাল দুই সালে ইরাকে নাজাফে এবং কারবালায় যত মাজার ছিল সব ভেঙে দেয়। এরপরে আঠারোশো ছয় সালে তারা মক্কা মদিনা দখল নিয়ে মক্কা মদিনায় যত এই যে আমাদের মা ফাতেমা, মাওলা হাসান, খাদিজাতুল কুবরা সহ জান্নাতুল বাকিতে যত রওজা ছিল, যত মাজারগুলো ছিল, সব মাজারগুলো তারা গুড়িয়ে দেয়। এবং এমনকি মসজিদে নববী ভাঙতে গিয়ে তারা নবীর রওজা ভাঙতে গিয়ে তারা বিপদগ্রস্ত হয়, তাদেরকে সাপে কামড়ায় মারে। তখন তারা নবীর রওজা ভাঙ্গা বন্ধ করে এবং মসজিদে নববীর ভিতরে তারা উট, দুম্বা এগুলো বেঁধে রাখছিল ছয় দিন। এরপরে তুর্কির বাদশা এটা বরদাস্ত না করে সে সৌদির পরে আক্রমণ করে করে আবার সে নিয়ে যায়। আঠারোশো এগারো থেকে আঠারোশো ষাট পর্যন্ত আবার তাদের দখলে চলে যায়। ওহাবিদেরকে মারধর করে হত্যা করে, মারধর করে তাড়িয়ে দেয়। এরপরে ওহাবিরা আবার সংঘবদ্ধ হয়ে আবার অটোম্যানের পরে যে আক্রমণ করে। ইতিমধ্যে অটোম্যানরা কি করছিল, ইমাম হুসাইনের রওজা, মাওলা আলীর রওজা, জান্নাতুল বাকিতে যাদের রওজা ছিল প্রত্যেকের রওজা সুন্দর কারুকার্য করে আবার সুন্দর করে সাজিয়ে উঠায়। আবার এরা উনিশশো চব্বিশ সালে মক্কা মদিনা দখল করে, দখল করে আবার সেই মাজারগুলো ভাঙ্গে গুড়িয়ে দেয়। মা ফাতেমার রোজা, খাদিজাতুল কুবরার রোজা, হাসানের রোজা ভাঙ্গে আবার গুড়িয়ে দেয়। এইভাবে আজ সেখান থেকে এই ওহাবি মতবাদ এই সারা দুনিয়াতে চলছে। আর এই ওহাবি মতবাদ একমাত্র বর্তমান বাংলাদেশের যারা আছে বাহাত্তরটা গ্রুপ, আহলে হাদিস, আহলে সালাফি, তাবলিগ, হেফাজত, জামাত ইসলাম, খারিজি, কওমি যা আছে প্রত্যেকের ভিতরে একমাত্র এই ওহাবি মতবাদ ছাড়া অন্য কোনো কিছু নাই। অথচ এই ওহাবি মতবাদের মূল যিনি আব্দুল ওয়াহাব নজদি, সে হচ্ছে নবী বিদ্বেষী, কোরআন বিদ্বেষী এবং আহলে বায়াতের বিদ্বেষী। এই মাজার ভাঙ্গা তার থেকে শুরু হয়। মাজারে কি করছে, মাজার কেন ভাঙতে হবে? অলিয়া উলিয়ার রোজা এতদিন পর্যন্ত ভাঙে নাই কেউ, তুমি কি পাইলে? কারণ সে কি পাইছে জানেন? সে ওই তাইমিয়া, তাইমিয়ার লেখা বই, যেখানে কোরআন বিদ্বেষী, যেখানে নবী বিদ্বেষী, যেখানে আহলে বায়াতের বিদ্বেষী, যেখানে অলি মুর্শিদের বিদ্বেষী, তাইমিয়া, তাইমিয়ার লেখা বই পড়ে এই আব্দুল ওয়াহাব নজদিও তাইমিয়ার চরিত্র ধারণ করে সেও তার ভিতরে ইংরেজদের প্ররোচনায় সেও নবী বিদ্বেষী হয়, সে কোরআন বিদ্বেষী ওঠে। তাই আজকে দেখবেন ওহাবিরা কোরআন মানে না, শুধু হাদিস নিয়ে পড়ে থাকে। এজমা কিয়াস জাল যত দলিল আছে তাই নিয়ে পড়ে থাকে, তারা কোরআন মানে না। এভাবে ইসলামটাকে একটু একটু করে ধ্বংসের দিকে নিয়ে গেছে এই আব্দুল ওয়াহাব নজদির গ্রুপ। আজকে জামাত ইসলামের আকীদা, আজকে আহলে সালাফির আকীদা, সবার আকীদা কিন্তু এক। মাজার বেদাত, মাজার বেদাত, নবীর রওজাও জিয়ারত করা বেদাত, ফাতিমা হাসান হুসাইনের রওজা জিয়ারত করা বেদাত, মাজার বানানো বেদাত, বেদাত শিরিক আর এছাড়া তাদের ভিতরে কিছু নাই। অথচ এগুলোর কোনো একটাও কোরআনে নাই। মাজার ভাঙতে কোরআনে বলে নাই, তা তারা পাইল কোথায়? তারা তাদের মন গড়া ইংরেজদের প্ররোচনায় অলিদের মাজার ভেঙে দাও, অলিদেরকে হত্যা করো, নবীর প্রেমিক যারা আছে তাদেরকে হত্যা করো, আহলে বায়াতের প্রেমিক যারা আছে তাদেরকে হত্যা করো, হত্যা করে তোমরা তোমাদের মতো মন গড়া জীবন যাপন করো। আজকে বাংলাদেশে মাজার কেন ভাঙছে? কারণ এরা ওহাবি মতবাদের বিশ্বাসী। তারা ইসলাম মানে না, তারা কোরআন মানে না, তারা নবী মানে না, তারা আহলে বায়াতকে মানে না, তারা সুফিজমকে মানে না। অথচ এদেশে তেরোশো তিন সালে ইসলাম এনেছে আল্লাহর অলিরা। তারা ছয়শো বছর তাদের ইসলাম এদেশে চলছে। তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বহু জাতীয় এদেশে ছিল। তাদেরকে নিজের আদর্শ দিয়ে, নবীর সেই আদর্শ নিজের মধ্যে ধারণ করে তারা সেই আদর্শে আদর্শিত করে মানুষকে মুগ্ধ করে মানুষকে আধ্যাত্মিকতা দেখিয়ে তারা কি করছে, আত্মসমর্পণ করিয়েছে ইসলামের প্রতি। করানোর পরে আজকে এদেশে মুসলমান, আর সেই মুসলমানদের মধ্যে ওহাবি মতবাদ উনিশশো এক সালে এই আমাদের আটাজারি মাদ্রাসা এদেশে প্রতিষ্ঠা করে ওহাবি মতবাদ আনা হয়। আর এই ওহাবি মতবাদ এনে সে আল্লাহর অলিদের আনা ইসলামকে তারা ঘৃণিত বানায় ফেলছে। এর ভিতরে দ্বন্দ্ব, ফাসাদ, দলে দলে বিভক্ত, কোরআন মানে না, হাদিস নিয়ে পড়ে থাকে, এজমা, কিয়াস, ইমাম মাযহাব এগুলো নিয়ে তারা পড়ে থাকে। অথচ এর একটাও কোরআনের ভিতরে নাই, এর একটাও কোরআনের ভিতরে নাই। তাদের যত আকীদা সম্পূর্ণ কোরআন বিরোধী, নবী বিরোধী, আহলে আয়াতের আহলে বায়াতের বিরোধী। তারা এই আকীদা নিয়ে আমাদের আমাদেরকে কি বোঝাতে চায়, কি বোঝাতে চাচ্ছে? ইসলাম কি? ইসলাম কি? ইসলাম মানুষের মন গড়া নয়। ইসলাম আল্লাহ প্রদত্ত জীবন বিধানের নাম ইসলাম। দিন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্না দিনা নিশ্চয় আল্লাহ আল্লাহ প্রদত্ত জীবন বিধানই হচ্ছে আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম। আজকে এরা আমাদেরকে ভুল ভাল বুঝিয়ে আমাদেরকে পথ ভ্রষ্ট করে আমাদেরকে কি করছে, আমাদেরকে সত্য পথ থেকে বিপদগামী করে দিচ্ছে। আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে তাবলিগে নিয়ে তাদের কান মন্ত্র দিচ্ছে, অলিয়া উলিয়া লাগবে না, অলি মুর্শিদের দরকার নাই, নবীরও দরকার নাই, তুমি ডাইরেক্ট আল্লাহরে ডাকো। এই সমস্ত কুমন্ত্রণা তাদেরকে দিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে বিপদগামী করছে তাবলিগ, আহলে হাদিস, আহলে সালাফি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, প্রত্যেকের মূল আকীদা হচ্ছে ওয়াহাবি মতবাদ। জামাত দেখেন তাইমিয়ার কথা, শুধু ঘন ঘন তাইমিয়ার কথা বলে।
এই খারেজিরা তাইমিয়ার কথা বলে, আহলে হাদিসরা তাইমিয়ার কথা বলে। কেন বলে? তাইমিয়ার লেখা কিতাব নিয়ে তো মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি তার ওয়াহাবি মতবাদ প্রতিষ্ঠা করেছে ইংরেজদের টাকা, ইংরেজদের প্ররোচনায়। তাই আজকে তারা তাইমিয়ার কথা বলে। অথচ এই তাইমিয়া ছিল একজন মানে নিকৃষ্ট ইবলিস শয়তান, যে নবী বিদ্বেষী ছিল, নবীর মাজার পর্যন্ত জিয়ারত করা শিরিক বলতো তাইমিয়া। সেই তাইমিয়া আজকে তার লেখা বই দিয়ে আজকে সারা দুনিয়া ইসলাম চলে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর কুরআন তারা পড়ে না, নবী বিদ্বেষী, আহলে বায়াতকে তারা মানে না, একজন অলিয়া উলিয়াকে মানে না। অথচ সামনের পরে অলিরা নগদ দেয়, বাকি নয়। অলিরা নগদ দেয়, বাকি নয়। অথচ সে অলিদেরকে ঘৃণা করে এরা। অলিদেরকে তারা কি করে? ঘৃণা করে। অলির দরবারে যাওয়া শিরিক বলে, অলিদেরকে মানা শিরিক বলে। অথচ ইসলাম আনছে কারা এদেশে? এদেশে ইসলাম আনছে সে অলিরা। তো যাই হোক, সত্যটা সবার জানা উচিত। আপনার ইতিহাস ঘাটেন, দেখবেন আঠারোশো এক, আঠারোশো দুই ইরাকের বাগদাদ, তারপরে কারবালা এবং নাজাফ, এই আব্দুল ওয়াহাব নজদিরা দখল করে। আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠী সৌদিরা দখল করে সর্বপ্রথম তারা ইমাম হুসাইনের মাজার ভাঙে। তা যারা ইমাম হুসাইনের মাজার ভাঙতে পারে তারা আদৌ মুসলমান নয়। এবং যারা মাজার ভাঙ্গা শিরিক বলে তারা কাফের, তারা কাফের, তারা কাফের, তারা মুসলমান নয়। এই দলে যারা আছেন সব জাহান্নামী। আমি মাইনুল কবির তার দলিল। আপনার ইতিহাস পড়েন, মাজার ভাঙ্গা কোত্থেকে আসছে। আঠারোশো দুই সালের আগে কোনোদিন সৌদিতে একটা মাজারকে ভাঙে নাই। মাজার যারা আসছে তারা মাজারকে সুন্দর করে সাজাইছে, কেউ মাজার ভাঙে নাই। এই তাইমিয়ার লেখা বই আব্দুল ওয়াহাব নজদি ধারণ করে, তার ভিতরে তাইমিয়ার আদর্শ ধারণ করে খ্রিস্টানদের প্ররোচনায় এই আব্দুল ওয়াহাব নজদি মাজার ভাঙা শুরু করে। আর আজকে সারা দুনিয়ার মানুষ মোল্লারা উঠে পড়ে রাখছে মাজার ভাঙতে। তার মানে এরা আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি, এরা ইয়াজিদের উত্তরসূরি, এরা সেই আবু জাহেল উতবা সাইবার উত্তরসূরি। তাই আমরা প্রতিহত করব, এর যেন একটা মাজার কেউ ভাঙতে না পারে। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ অলিরা ইসলাম এনেছে, কোনো ওয়াহাবিরা ইসলাম আনে নাই, ওয়াহাবিরা ভাঙতে এসেছে, গড়তে আসে নাই। আমরা সবাই সোচ্চার হয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য একতাবদ্ধ হয়ে থাকবো ইনশাআল্লাহ। আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন, আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আমি আমার শেষ সালাম পাক পাঞ্জাতনের রোজায়, বাবা শাহ আলী বাগদাদির রোজা এবং আমার মুর্শিদ মানিক চানের পদচরণে রেখে এখানে শেষ করছি। Khatune Jannat TV YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আবার দেখা হবে।